উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হলো খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আগামীকাল থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার আগে খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের বলাগড় এলাকায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই দিন ছাত্রছাত্রীদের বাড়ি গিয়ে তাদের হাতে বিধায়কের শুভেচ্ছা বার্তা, শিক্ষা সামগ্রী সহ উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয় খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর, পাতুলিয়া আঞ্চলিক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান খান, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য পারভিন বিবি সহ অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাসুদ লস্কর এবং ইমরান খান জানান।
হ্যাঁ, বলছি কেন আজকে আপনারা ঘরে ঘরে গিয়ে কি করছেন?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যিনি আমাদের পথপ্রদর্শক, তিনি সবসময় শিখিয়েছে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে তাদের সবসময় পাশে থাকা, সবসময় পাশে থাকা।
একটু জোরে।
তা সেদিকে লক্ষ্য রেখে আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, ওনার নির্দেশে আমরা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদের আমরা বাড়ি বাড়ি ওনার একটা শুভেচ্ছা বার্তা, সম্বর্ধনা শুভেচ্ছা বার্তা আমরা দিচ্ছি এবং তার সাথে সাথে তাদের হাতে মিষ্টি প্যাকেট তুলে দিচ্ছি।
কজনকে এরকম দিচ্ছেন?
আমরা এখানে এই এলাকায় আমরা 10 জন পেয়েছি, আমরা এই এলাকায় 10 জনকে দিচ্ছি।
আপনার নামটা?
আমার নাম মাসুদ লস্কর। আর একটা কথা আপনাদের বার্তা দিয়ে আমরা জানাতে চাইবো যে কালকে যে বর্বর ঘটনা ঘটানো হয়েছে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে, এটা এসএফআইয়ের যারা একটা ছাত্র সংগঠন ওরা করে না, ওরা একটা মানে সত্যি কথা যেটা বলতে ওরা ছাত্রর নামে কলঙ্ক। আজকে একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, আমাদের জাতীয় পতাকা যে গাড়িতে লাগানো থাকে তার উপর যেভাবে হামলা করেছে, আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তার নিন্দা জানাচ্ছি।
কতজনকে আপনারা
এই এলাকায় আমরা খড়দা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে বিভিন্ন জায়গায় যারা যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদেরকে আমরা আসি। এই এলাকায় 10 জন মতো আমাদের পাওয়া গেছে, তাদেরকে আমরা জানালাম এবং যাতায়াতের জন্য এবং যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের বিভিন্ন রাস্তায় বিভিন্ন জায়গায় আমাদের ছাত্র পরিষদের ছেলেপুলেরা সবাই থাকবে, থেকে সেই জায়গার থেকে মানুষের পাশে দাঁড়ানো আমরা চেষ্টা করছি বিভিন্ন ইয়েতে। আমরা তো আর এসএফআই নয় যে মানুষের সঙ্গে পাশে। আজকে দেখবেন নির্বাচন আসলে অন্য অন্য দলের যারা আছে তাদেরকে দেখতে পারবেন বাড়ির সামনে কেন সারাদিন বসে থাকবে, কিন্তু মানুষের জন্য যখন প্রয়োজন থাকে তাদের কাজ করতে দেখতে পাবেন না। কিন্তু আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা মাধ্যমিকেও দেখেছেন আপনারা, উচ্চ মাধ্যমিকেও দেখবেন এবং আগামীতেও দেখবেন যে আমরা প্রত্যেকটা মানুষের পাশে, যখন মানুষের প্রয়োজন তার পাশে দাঁড়াতে হয়। নির্বাচন আসলে আমরা যে তার পাশে গিয়ে দাঁড়াবো এটা কিন্তু নয়। যারা প্রকৃত মানুষের সমাজের জন্য ভাববে তারা সব সময় রাস্তায় নেবে, পদে নেবে। আমাদের দেখতে পাবেন আপনারা, আপনারা দেখেছেন আমরা যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ট্রাফিকও পরিষ্কার করতে আমাদের দেখেছেন, যেন উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধা নয়। আগামীকালও আপনারা আমাদেরকে দেখতে পারবেন এই রাস্তার মধ্যে। আমাদের মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের সবার অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলা যুবরাজ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা এই কাজগুলো করছি এবং সবাইকে উচ্চ মাধ্যমিকের শুভেচ্ছা জানাই। অনেক অনেক বড় হোক তারা, পরীক্ষায় আরও সাফল্যতা পাক, এইটা দোয়া করি আল্লাহর কাছে এবং ঈশ্বর ভগবানের কাছে, যেই যা বলুন, আমরা দোয়া করি তাদের যেন দিনটা আরও ভালো হোক, তাদের পরীক্ষাটা খুব ভালোভাবে কাটুক। এরাই হচ্ছে প্রজন্মর ভবিষ্যৎ। এদের পিছনে যদি আমরা একটু সময় না দিই, তাহলে আমরা আমাদের এই প্রজন্মকে একটু আগিয়ে নিয়ে যেতে হবে। কেন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আমরা কিন্তু অনেক দিক দিয়ে পিছিয়ে আছি। এই প্রজন্ম আগালে আমরা আগাতে পারবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।